আমাদের দরকারটা কি? স্কিনটাকে ময়েস্ট রাখার। আপনি তেল মেখে স্নান করুন, সেটা তো সবাই করে। স্নান করার পর তেল তো উঠে গেল স্কিন দিয়ে, এবার কি করবেন? আপনি একটা ধরুন একটা বাকেট অফ ওয়াটার, মানে জায়গায় একটা বালতিতে জল নিলেন, ধরুন সেই জল, সেই বালতিতে কিছুটা নারকেল তেল ঢাললেন, ধরুন 2 চামচ, একটা টাওয়েল নারকেল ওর মধ্যে ভিজিয়ে রাখলেন, সেই টাওয়েল দিয়ে আস্তে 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 স্পঞ্জ করতে থাকুন পুরো গা। তাহলে ওই টাওয়েলের মাধ্যমে আপনার শরীরে স্কিনে কিন্তু ঢুকবে এক্সট্রা অয়েল। কারণ আপনি যে মুহূর্তে স্নান করলেন অয়েল দিয়ে, তারপর স্নান করে ভালো করে মুছে দেখুন, আপনার গা কিন্তু আর সেরকম অতটা কিন্তু থাকবে না তেলটা। সুতরাং আপনাকে আরেকবার স্পঞ্জিং করতে হবে, যে স্পঞ্জিংটা হবে কিন্তু তেল মাখানো জল দিয়ে একটা তোয়ালে দিয়ে।